ঈদ উপলক্ষে তাকওয়া অ্যাপারেলস মাত্র চারশো নব্বই টাকায় জামদানি দিচ্ছে। বিশ্বাস হয়? বিশ্বাস না হলে দেখতেই থাকুন, আমি এখান থেকে খুলে দেখাই। দেখেন কত সুন্দর সুন্দর কালার হচ্ছে গা জামদানিগুলো। এগুলো কিন্তু মাত্র চারশো নব্বই টাকায় পেয়ে যাবেন জামদানি। দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন জামদানি। দেখেন অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকছে ম্যাচিং করা। বুঝতেই পারছেন কোয়ালিটিটা তাহলে কী হতে যাচ্ছে। তাকওয়া অ্যাপারেলস ঈদ উপলক্ষে দারুণ একটি অফার দিল, সেটি হচ্ছে গিয়ে চারশো নব্বই টাকায় জামদানি। চারশো নব্বই টাকায় জামদানি যারা এখনও এই সুযোগ হেলাই হারাচ্ছেন তারা কিন্তু বড্ড মিস করছেন, বড্ড মিস করছেন। এখনও চারশো নব্বই টাকায় আপনারা জামদানি কেন নেন নাই? ধরেন দেখেন দারুণ সুপার কোয়ালিটি, কিন্তু বিশ্বাসই হবে না আপনার এই ড্রেসটা চারশো নব্বই টাকায় হবে। একদম লাগা সুতো দিয়ে নকশি করা, রংকশ কালার তো গ্যারান্টি বলাই চলে। এটা হচ্ছে গিয়ে সুতোয় নকশি করা। আর দেখেন অনেক সুন্দর হচ্ছে গা আপনার দোপাট্টা। দেখেন এই দোপাট্টাটাই কিন্তু পাঁচশো টাকায় আপনার কিনতে হবে রিটেল মার্কেটে। দেখেন কত সুন্দর এই দোপাট্টাই কিন্তু পাক্কা পাঁচ হাত। আপনি এরকম চাইলে বান্ডিলে বান্ডিল নিয়ে ব্যবসা করতে পারেন। আপনি বলেন তো এই বান্ডিল থেকে কি আমি খুলে দেখাবো? এই বান্ডিল থেকে আমি একটা খুলে দেখাই। দেখেন এই বিশেষ করে দেখেন এটা কিন্তু বান্ডিল বান্ডিল নিতে পারবেন। ও শুধু বান্ডিল নিলেও ই না, আপনি কিন্তু ইচ্ছা মতো নিতে পারবেন। তাকওয়া অ্যাপারেলস আপনাকে সুবিধা মতো নেওয়ার সুযোগ দিচ্ছে। দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর লাগে। কাজেই আর দেরি না করে এক্ষুনি নেওয়া উচিত আপনার চারশো নব্বই টাকায় জামদানিগুলো। চারশো নব্বই টাকায় জামদানিগুলো নিলে কিন্তু আপনি ভালো একটি প্রফিট করতে পারবেন। দেখেন কত সুন্দর, এই ঈদ উপলক্ষে কিন্তু তাকওয়া অ্যাপারেলসের বেস্ট একটি অফার চলছে। দেখেন চারশো নব্বই টাকায় জামদানি, অবিশ্বাস্য, বিশ্বাসই হবে না এই ড্রেসগুলো চারশো নব্বই টাকায় পাওয়া যাবে। তাকওয়া অ্যাপারেলসে আসলেই এরকম বান্ডিলে বান্ডিল আপনি ইচ্ছা করলেই নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। বলেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আমি এইটাও একটু খুলে দেখাই। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। কাজেই দেরি না করে কালই চলে আসুন তাকওয়া অ্যাপারেলসের মেগা শপিংয়ে। দেখেন কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল এবং কালারফুল ড্রেসগুলো। যারা এখনও নেন নাই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবেন তাকওয়া অ্যাপারেলসের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে। দেখেন কত সুন্দর সুন্দর পাক্কা পাঁচ হাত দোপাট্টা পাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে। আর সবাই শোরুমে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই শোরুমে আসবেন। আল্লাহ হাফেজ।